আনন্দ সংবাদ আনন্দ সংবাদ এখন আপনার শহর সুনামুরায় মেসার্জ নুরজাহান টায়ার এজেন্সি এমআরএফ টায়ার শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার মোটর সাইকেল পালসার গ্ল্যামার স্কুটি টমটম অটো বলের পিক আপ ইকো গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক হাওয়া দেওয়া হয় আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন যোগাযোগ নাইন অথবা নাইন আপনি সোনামুড়া এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না তাহলে আর ভাবনা নয় চলে আসুন হোটেল ডায়নায় এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে আমাদের এখানে রয়েছে সবজি মাছ মাংস ভাত তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি তন্দুরি চিকেন তন্দুরি রুটি আমাদের ঠিকানা সোনামুরা মধ্যবাজার সোনামুরা সিপাহী জলা ত্রিপুরা যোগাযোগ সিক্স অথবা নাইন এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা